আসসালামু আলাইকুম। আজকে আমি দুই রকমের রেসিপি করে দেখাবো। নরম তুলতুলে রসে ভরা মালাই চপ মিষ্টি, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক টেস্টি। খুব সহজে হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। আর তার সাথে থাকছে গুঁড়া দুধ দিয়ে ভীষণ সুস্বাদু একটা নতুন রেসিপি। আশা করছি দুই রেসিপি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। আজকে আমি সুজি দিয়ে ভীষণ সুস্বাদু নরম তুলতুলে রসে ভরা মালাই চপ মিষ্টি বানিয়ে দেখাবো। সুজি দিয়ে আমরা অনেক রকম রেসিপি তৈরি করে থাকি, কিন্তু এইরকম করে যদি মালাই চপ মিষ্টি তৈরি করা হয় তাহলে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, মুখে লেগে থাকার মতো স্বাদের। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ঘি 2 চামচ। ঘি দিয়ে ঘি যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব সুজি। এখানে হাফ কাপ সুজি নিয়েছি। দিয়ে চুলার আঁচ একদম কমিয়ে নেড়েচেড়ে ভেজে নেব 3-4 মিনিট। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে পুড়ে যেন লাল হয়ে না যায়, তাহলে খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন তারা দিবেন, আর না চাইলে স্কিপ করতে পারেন। চিনি দিয়ে দিলাম 1 টেবিল চামচ। দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। যখন দেখবেন একদম দানা দানা হয়ে গেছে তখন এর মধ্যে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি 1 কাপ। আগে জাল দিয়ে নিয়েছি 1 কাপ দিয়ে চুলার আঁচ একদম কমিয়ে নেড়েচেড়ে নিতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে আর শক্ত হয়ে যাবে। এখন আমি নেড়েচেড়ে এইরকম শক্ত টাইট একটা মসৃণ ডো তৈরি করে নিব। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি প্লেটে ঢেলে নিব। ঠান্ডা হওয়ার পরে আর একটু শক্ত হয়ে যাবে। এখন আমি ভালো করে মথে নিব। আরও টেস্টি করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1 টেবিল চামচ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতেও ভালো লাগবে। হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলে কোনো সমস্যা নেই। এখন আমি ভালো করে মথে নেব। লাঞ্চ থাকা যাবে না, একদম মসৃণ করে ডোটা মথে নিতে হবে। খুবই মজার এই মালাই চপ আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক টেস্টি হয়। বানানো হয়ে গেলে আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে এরকম করে অল্প অল্প করে নিয়ে চপ বানিয়ে নিচ্ছে। আমি ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে আরও বড় করে বানাতে পারেন, আবার চাইলে অন্যরকম শেপও দিতে পারবেন। সবগুলো আমার বানানো হয়ে গেছে। এখন এইগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেল কিন্তু বেশি হাই হিটে গরম করে ছাড়া যাবে না, তাহলে চট করে পুড়িয়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। হালকা গরম হলেই একটা একটা করে দিয়ে তারপরে চুলার আঁচ মিডিয়াম আঁচে ভাজতে হবে।
একদম লো আঁচে ভাজা যাবে না, তাহলে মিষ্টিগুলো ফেটে ফেটে যাবে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেব। বেশি ডিপ করে ভাজবো না, হালকা কালার হলেই তুলে নিব। দেখুন অনেক সুন্দর কালার আসছে। যখন এরকম কালার হবে তখনই তুলে নিচ্ছে। সবগুলো ভেজে তুলে নিব। সবগুলো তুলে নিয়েছি। এখন আমি এগুলো এক সাইডে রেখে দেব, দিয়ে মালাই তৈরি করে নিব। চুলায় আগে থেকে 1 লিটার দুধ জাল করে ঘন করে নিয়েছি। মালাইটা যত ঘন হবে ততই খেতে আরও বেশি টেস্টি হবে। এখন দুটো এলাচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি চিনি। এখানে হাফ কাপের একটু কম চিনি দিয়ে দিচ্ছি। চিনি যে যার স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। এখন আমি ভালো করে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসছে। এখন মালাই চপ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি বেশিক্ষণ জাল করব না, যেহেতু সুজির একদম গলে যাবে। ঢেকে আমি একটা বলক তুলে নিব। ভালোভাবে একটা বলক চলে আসলেই আমি চুলা থেকে নামিয়ে নিব। বলক উঠে আসছে। এখন চুলা থেকে নামিয়ে আমি ঢেকে রেখে দেব 1 থেকে 2 ঘন্টা, তাহলে একদম নরম হয়ে যাবে। 2 ঘন্টা পর সার্ভ করে আপনাদেরকে দেখাবো। 2 ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন মালাইটা এতটাই ঘন হয়ে গেছে আর মালাই চপ একদম নরম তুলতুলে রসে টইটুমুর হয়ে গেছে। এখন আমি সবগুলো সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল। হাফ কাপ সুজি দিয়ে ভীষণ সুস্বাদু নরম তুলতুলে মালাই চপ মিষ্টি। এভাবে বানিয়ে দেখবেন, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক টেস্টি। আর হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে এই মজার রেসিপি তৈরি করে নেওয়া যায়। আজকে আমি ভীষণ সুস্বাদু একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে মাত্র হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে অপূর্ব স্বাদের ইউনিক একটা রেসিপি করে দেখাবো। মাত্র 10 মিনিট হাতে সময় থাকলে এই ডেজার্টটি বানিয়ে খেতে পারবেন। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিলাম চিনি 1/4 কাপ। প্যানটা ভালো করে গরম করে তারপরে চিনি দিতে হবে। চিনি দিয়ে আমি চিনি যখন এরকম গলতে শুরু হবে তখন আমি নেড়ে চেড়ে ভালো করে চিনি গলিয়ে নেব। চিনি যখন একটু গলতে শুরু হবে তখন সাথে সাথে চুলা অফ করে দিতে হবে। চুলা অফ করে দিয়ে আমি নেড়ে চেড়ে এইরকম সুন্দর কালার হলে সাথে সাথে নামিয়ে নিব। এর চেয়ে বেশি কালার করা যাবে না, তাহলে পুড়ে তিতা হয়ে যাবে।
সাথে সাথে নামিয়ে আমি মোল্ডে ঢেলে নিচ্ছি। সাথে সাথে ঢেলে নিতে হবে, তাছাড়া কিন্তু প্যানের মধ্যেই জমে যাবে। তারপরে আমি মোল্ড ধরে এইরকম করে ছড়িয়ে দিব। ঠান্ডা হয়ে গেলে জমে যায়। এখন আমি ছড়িয়ে দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি নিয়েছি একটা বাটিতে হাফ কাপ লিকুইড দুধ, আর দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার 2 চামচ, আর কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ। আগার আগার পাউডার একটু ভালো মানের নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। এখন ভালো করে মিক্স করে নিব। ভালো করে মিশিয়ে নিতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে থাকবে। আর এখানে দুধ জাল করে ঠান্ডা করে নিতে হবে। গরম দুধের মধ্যে কখনোই আগার আগার পাউডার দিবেন না, তাহলে একদম দলা পেকে থাকবে, ভালোভাবে মিক্স হবে না। বাটি এক সাইডে রেখে দিলাম। আর এদিকে ওই একই ক্যারামেলের প্যানের মধ্যেই নিয়ে নিচ্ছি পানি 2 কাপ। চুলা কিন্তু এখন অফ আছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ। যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিলেই হবে। হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব। তারপরে চুলা অন করে দিব, দিয়ে অনবরত নাড়তে থাকবো, তাহলে প্যানের মধ্যে যে ক্যারামেল আছে ভালোভাবে মিক্স হয়ে যাবে, অনেক সুন্দর কালার আসবে। অনবরত নেড়েচেড়ে বলক তুলে নিব। ভালোভাবে যখন বলক উঠে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ারের মিশ্রণ। আর দেওয়ার আগে ভালো করে মিক্স করে দিতে হবে, দিয়ে অনবরত নাড়তে থাকবো। আর এই সময় কিন্তু চুলার আঁচ একদম লো আঁচে নেড়ে চেড়ে ফুটিয়ে নিতে হবে। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ফুটে উঠেছে আর ঘন হতে শুরু হয়েছে। দেখুন ঘন হয়ে আসছে। এরকম ঘন হলেই আমি সাথে সাথে চুলা থেকে নামিয়ে নিব। সাথে সাথে চুলা থেকে নামিয়ে আমি ক্যারামেলের মোল্ডের মধ্যে ঢেলে নিব। এর চেয়ে বেশি ঘন করা যাবে না, তাহলে একদম শক্ত হয়ে যাবে। এখন আমি সাথে সাথে ক্যারামেলের মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। আর ক্যারামেল কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে, গরমের মধ্যে ঢেলে নেওয়া যাবে না। ক্যারামেল যখন ঠান্ডা হবে তখনই এই মোল্ডের মধ্যে ঢেলে নিতে হবে। ঢেলে আমি সমান করে দিব, তারপরে ভালো করে ট্যাপ করে দিব, তাহলে একদম ভালোভাবে পুডিং সেট হবে। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেছে, আমি বের করে নিয়ে আসলাম। এখন সাইড দিয়ে এইরকম করে আলগা করে নিব, তাহলে খুব সহজে মোল্ড আউট করা যাবে। খুবই মজার এই পুডিং আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। মাত্র হাফ কাপ লিকুইড দুধ দিয়ে এই মজার পুডিং তৈরি হয়ে গেল। দেখুন কত সুন্দর হয়েছে। যারা ডিম পছন্দ করেন না, ডিমের গন্ধ বের হয়, তারা চাইলে এই পুডিং বানিয়ে খেতে পারবেন। ডিমের পুডিংয়ের চেয়েও বেশি টেস্টি হবে। আমি কেটে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক সুস্বাদু। ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আর খুবই কম সময়ে কিন্তু বানানো হয়ে গেল, কম উপকরণ দিয়ে। এতটাই সুস্বাদু হয়েছে, আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন। দেখুন কত মজার হয়েছে, ভেঙেও যাচ্ছে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ।